গুণীজন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা আছেন সবাইকে জানাচ্ছি আমার মে দিবসের সংগ্রামী অভিনন্দন। আজ মহান মে দিবস, আপনারা জানেন ঐতিহাসিক দিন। আমাদের সাধারণ মানুষ যারা খেটে খায় তারা তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য তাদের যে সংগ্রাম, সেটা সেদিন তারা সফল হয়েছিলেন। তবে এমনি সফল হন নাই, রক্তের বিনিময়ে রক্ত দিতে হয়েছে, সেই রক্তের বিনিময়ে অর্জন করেছেন তাদের সেই ন্যায্য অধিকারটুকু। আর এখনও আমরা কিন্তু লক্ষ্য করছি অনেক মানুষ আছে যারা এখনও নির্যাতিত শ্রমিক, তাদের পক্ষে যেন আমাদের জাতীয় কবিতা পরিষদ কথা বলে, আমরা যেন সবাই কথা বলি। সেই অঙ্গীকার নিয়ে মে দিবস উপলক্ষে আমার একটি গান আমি এখন পরিবেশন করব। আমরা কামার, আমরা কুমার, আমরা কামার, আমরা কুমার, দিয়েছি সবাই ডাক, দিবস রজনী খাটিয়া মরি, পাই না ন্যায্য ভাগ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ। শুন হে ধনী, শুন হে মানি, শুন হে ধনবান, মাথার ঘাম পায়ে ফেলি, পাই না কেন তার দাম, মিলিয়েছি তাই হাত, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ।
আপনি একটা গান গাইবেন।
আমরা সবাই শ্রমিক সেনা, আমরা সবাই শ্রমিক সেনা, মানি না কো পরাজয়, রক্ত দিয়ে এনেছি বিজয়, আমাদেরই হবে জয়, অধিকার দিয়েছে ডাক, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ। আমরা কামার, আমরা কুমার, দিয়েছি সবাই ডাক। দিবস রজনী খাটিয়া মরি, পাই না ন্যায্য ভাগ। তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ। শুন হে তরুণ, শুন হে নবীন, গাহিব আজ সেই গান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নেই কোনো ব্যবধান, দিয়েছি নতুন ডাক। তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ। আমরা কামার, আমরা কুমার, দিয়েছি সবাই ডাক। দিবস রজনী খাটিয়া মরি, পাই না কেন ন্যায্য ভাগ। তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ, তাই প্রতিবাদ।
দারুণ, দারুণ, দারুণ।